সকালে ঘুম থেকে উঠেই আজকে গিয়েছিলাম সাহেবের সাথে বাজারে। অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল, পেঁয়াজ ছিল না, আলু ছিল না, মানে বড় আলুগুলা, আর এই যে টমেটো, লাউ, ব্রকলি, পালং শাক অনেক কিছু কিনেছি। কিনেছি দুই আটি ধইনা পাতা, মানে একটুও ছিল না। কিন্তু মাছ মাংস কিছুই কিনিনি। ফ্রিজে মুরগি, মাছ মুরগি সবই আছে, মাছও আছে, অনেক মাছ আছে, এর জন্য এগুলো কিনিনি। আর এই যে এই টুথপেস্ট আর ম্যাচ ছিল না, চুলা ধরাতে তো ম্যাচের দরকার, এগুলোও কিনে এনেছিলাম। আনার পরে একটু ক্ষুধা ক্ষুধা লেগেছিল। নাস্তা কিন্তু সকালেই করেছিলাম, সকালে নাস্তা বানিয়েছিলাম আমি আর কি, রুটি ভাজি এগুলা দিয়ে নাস্তা করেছি। পরে ক্ষুধা ক্ষুধা লাগতেছিল। আর এই যে বাসায় এই পিঠা ছিল, সাহেব যে গ্রামের থেকে পিঠা এনেছিল, এগুলো ফ্রিজে রেখেছিলাম, তো তার জন্যও গরম করলাম, আমার জন্যও গরম করে দুজনে একসাথে খেলাম। খেয়ে তারপরে এসেছি এই যে লাউ কাটতে। লাউটা রান্না করব, চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এর জন্য পুরো লাউটাই রান্না করব। মানে মিডিয়াম সাইজের লাউ, বেশি বড় হলে অর্ধেকটা করতাম, কিন্তু এই লাউগুলো হয় কি এখন যে শীতের মধ্যে এই লাউগুলো এত কচি হয়, দেখা যায় যে অল্প রান্না করলে অল্প হয়ে যায়। আর আমি এখন বেশ লাউ খেতে বেশি ভালোবাসি বা পছন্দ করি, বা আমার জন্য খাওয়া প্রয়োজন লাউটা, মানে খাওয়া প্রয়োজন কেন, মানে ডায়াবেটিস ধরা পড়ছে, চিকিৎসা যেহেতু করাচ্ছি, ডাক্তার দেখিয়েছি, অল্প ডায়াবেটিস পরিমাণে, সেজন্য অন্যান্য সবজির থেকে লাউটা মনে হয় বেশি উপকারী, এর জন্যই বেশি করে লাউ রান্না করছি। এক মানে বেশি রান্না করব আর বেশি বেশি ভাত কম খেয়ে লাউ এই সবজিটাই বেশি খাবো, মানে ভাতের উপর চাপ কমে লাউটা বেশি খাবো, এই ভেবে আর কি লাউটা পুরোটাই রান্না করেছি। আর এই যে সাহেব এত পছন্দ করছে পালং শাক, দেখা যায় যে বেশিরভাগ পালং শাকই আনা হয়। তা আমি কি করি, পালং শাকের পায়ের পালং শাকটা ফুটিয়ে পানি ফেলে দেই, ফেলে দিয়ে পরে পালং শাকটা রান্না করি, কারণ এত বেশি পালং শাকে কিন্তু অনেক বেশি ক্যালসিয়াম, আয়রন এইসব থাকে, এর জন্য এটা হয়তো স্বাস্থ্যসম্মত বেশি খেলে ক্ষতিও হতে পারে, বেশি যে কোনো জিনিসই খারাপ, এর জন্য পানিটা ফেলে দিয়ে পরে রান্না করি। আর এই যে আয়ের মাছটা অর্ধেকটা রান্না করেছিলাম এর আগের দিন, এখন তো কেউ নেই রান্না খাওয়া, মানে মানুষজন কম আর কি বাসায়, আমি, ছেলে আর সাহেব তিনজনই তিনজনের জন্য রান্না করলাম। তাও ছেলে তো আবার দুপুরে খায় না, ও সন্ধ্যায় খায়, মানে নাস্তা খায় দেরিতে, আবার রাত দুপুরে খায় না, খাওয়া না খেয়ে সন্ধ্যা সাত ছয়টা সাতটার দিকে দুপুরের খাবারটা খায় আর কি, একবারে খেয়ে ফেলে দুই বেলার। আর এইসব মাছগুলো বেশি পছন্দও করে না, যেমন আইড় মাছ, মাগুর মাছ, শিং মাছ, মানে আবার বাইলা মাছ, এগুলো খেতে চায় না এই মাছগুলো। তো আমরা দুজন, আমরা আমাদের দুজনের জন্য তো মানে হয়েই যাবে দুবেলা, দুপুরে আর রাতে, এর জন্য পাঁচ পিসই ছিল সেটাই রান্না করব। অল্প অল্প রান্না করছি, কারণ এখন সাইফান নেই, সাইফানের আম্মু নেই, বাবা নেই, ওরা কেউই নেই।
এ মানে ওরা থাকলে বেশি করে রান্না হতো আর কি, বেশি মানুষ থাকলে বেশি রান্না। এখন তো মানুষ কম, তাই আমরা তিনজন, এর জন্য কম করে রান্না করি। বেশি রান্না করলে দেখা যাবে থেকে যাবে বাসি, এটা খাওয়া হবে না। আর এই যে আয়ের মাছগুলো যে রান্না করছি, এই মাছগুলো একদম ভুনে নিচ্ছি আমি। ভুনে ভুনে মশলার সাথে আগে একটু ভেজে নিয়েছিলাম, মশলার সাথে কষিয়ে পানি দিয়ে দিলাম, দিয়ে একটু রসা রসা করে নামাবো, মানে একটু রস মানে ঝোল বেশি রাখবো না। আর টমেটো দিয়ে দিলাম, টমেটো বড় একটা মানে অর্ধেক করে দিলাম, যাতে টমেটোটা আস্ত থাকে কিন্তু মানে ভাঙবে না পুরোটা, রস টস একটু হালকা হালকা ভালো লাগবে খেতে, টমেটোর ফ্লেভারটা ছড়াবে। আর এই যে ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করে ফেললাম, একদমই হয়ে গেছে। এখন লাউ রান্না করব। আর লাউয়ের লাউয়ের সাথে দিব হলো চিংড়ি মাছ, হচ্ছে ওই যে বড় বড় চিংড়ি, বড় বড় কি মানে নদীরই ওই চিংড়িগুলো, ওইগুলো অতটুকুই বড় হয়, এর বড় আর হয় না ওই ছোটো জাতের চিংড়িগুলো আর কি। ওই চিংড়িগুলাই অল্প অল্প দিয়েছি, চিংড়িও তো খাওয়া নিষেধ, ডাক্তার আমাকে চিংড়িও খেতে নিষেধ করেছে, এই জন্য অল্প পরিমাণ দিলাম। দেখা গেলো যে আমি একটাও খাবো না, ওরাই খাবে দুজন আর কি চিংড়ি মাছ। অল্প চিংড়ি দিয়ে এখন মশলার সাথে ভুনে নিলাম সুন্দর করে। মশলার সাথে ভুনে একটু একটু পানি দিয়ে দিয়ে বারবার ভুনে নিচ্ছি আমি। এই ভুনাতেই মানে যখনই দেখা যাবে যে তেল একটু উঠে এসেছে, লাউগুলা দিয়ে দিব। লাউগুলা, লাউটা এত কচি ছিল, অর্ধেকটা দিয়ে নেড়ে চেড়ে পরে বাকি পুরো লাউটা দিয়ে দিয়েছিলাম আর কি। এই যে দেখেন চিংড়িগুলো লাল লাল হয়ে আছে, আর এত মজা হয়েছিল, লাউটা একদম নরম হয়ে গিয়েছিল। উপর দিয়ে আমি লবণটা ছিটিয়ে পরে রান্নার জন্য নেড়ে চেড়ে নিচ্ছিলাম। লাউটা কিন্তু অনেকেই পছন্দ করে না। আবার আমার বাসায় আগে যখন সবাই একসাথে থাকতাম তখনই আমার ভাসুরের ছেলেরা, ওরাও তো ছিল বা থাকতো, তো ওরা বলতো যে আরে লাউ দেখলে ঘুম আসে, মানে খেতে ইচ্ছা করে না, মানে সবচেয়ে অপছন্দের খাবার। আমার তখনও বেশি পছন্দের ছিল না, কিন্তু এখন অনেক বেশি পছন্দের। তখন পছন্দ না করলেও খেতাম, মানে খাবো না এরকম না, খেতাম, কিন্তু এখন তো অনেক বেশি ভালো লাগে, ভালোবাসি খেতে। কারণ এখন জানি কোন সবজিটা কি উপকারিতা আছে, এর জন্যই বেশি ভালো লাগে। কাঁচামরিচ আর টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিব না, এখন ঢেকে দিব। বাস দশ থেকে পনেরো মিনিট ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে লবণটা দেখব, দেখে আবার ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম, দেখেন লাউটা একদম পাতিল ভরে গিয়েছিল, কিন্তু এখন কিন্তু একদম কমে গেছে। কমে যাওয়ার পরে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কি যে সুন্দর ফ্লেভার হয়েছিল। একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম। জিরা ফাঁকিটা আজকে সবার আগে দেইনি। আমার বাসায় আবার কি হয়, সাহেব আবার এই জিরা ফাঁকিটার গ্রান নিতে পারে না, ও মানে তেমন পছন্দ করে না, এর জন্য শুরুতেই দিয়ে দিতে হয় সব তরকারিতে। কিন্তু আজকে লাউয়ের সাথে দিলাম না, সবার পরেই দিলাম। এই তো রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া করবো। ভালো থাকবেন সবাই।